মাশাআল্লাহ, আজকের বিকেলটা কত সুন্দর, তাই না বন্ধুরা? আল্লাহ আমাদের খেলার জন্য কি চমৎকার আবহাওয়া দিয়েছেন। একদম ঠিক বলেছিস, এমন বিকেলে ঘরে বসে থাকা যায় নাকি? আজ কিন্তু জমিয়ে খেলা হবে।
হ্যাঁ?
Tawhid ভাইয়া, Tawhid ভাইয়া, আজ কিন্তু আমাকে বেশি বেশি পাস দিতে হবে। আমি রোনালদোর মতো গোল দেব। এই নাও Tawhid, দেখি আটকাতে পারো কিনা। ইস, মিস হয়ে গেল, গোলটা হলো না।
আরে ঠিক আছে, পরের বার হবে।
আরে বোকা, মন খারাপ করছো কেন? খেলার নিয়মই তো এটা, কখনো জিতবে, কখনো শিখবে।
আবার চেষ্টা করো।
উফ, আল্লাহ গো, হাঁটুতে খুব ব্যথা পেলাম। আরফান ভাইয়া, তুমি ঠিক আছ? দেখি দেখি, কোথায় ব্যথা লেগেছে? আরফান ভাইয়া, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি বলের দিকে তাকিয়েছিলাম।
তুমি কি আমার উপর খুব রাগ করেছো?
ধুর মেহনাত ভাইয়া, আমি তো একটুও রাগ করিনি। আমি তো স্ট্রাইকার, আমরা তো সবাই ভাই ভাই।
আলহামদুলিল্লাহ।
দেখলে তো, শয়তান চেয়েছিল ঝগড়া লাগাতে, কিন্তু তোমাদের ভালোবাসা শয়তানকে হারিয়ে দিল।
একেই বলে ভদ্রতা।
চলো বন্ধুরা, সূর্য ডুবে যাচ্ছে, মাগরিবের নামাজের সময় হয়ে যাবে। আজ আর খেলা নয়, চলো বাড়ি যাই।
চলো আরফান, তোমাকে কাঁধে নিই।
না না, লাগবে না, চলো।
বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করাই আমাদের শিক্ষা।